আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি ব্যষ্টিক অর্থনীতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। খুবই গুরুত্বপূর্ণ ব্রেক ইভেন পয়েন্ট বা সমচ্ছেদ বিন্দু বা উৎপাদন মোট বিন্দু ধারণাটি ব্যাখ্যা করো। আমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখব ইনশাল্লাহ। ব্রেক ইভেন পয়েন্ট বা সমচ্ছেদ বিন্দু, কোন ফার্মের মোট আয় এবং মোট ব্যয় রেখা পরস্পরকে যে বিন্দুতে ছেদ করে, কোন ফার্মের মোট আয় এবং মোট ব্যয় রেখা পরস্পরকে যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দুকে ব্রেক ইভেন পয়েন্ট বা সমচ্ছেদ বিন্দু বলে। আমি আবার বলি, কোন ফার্মের মোট আয় এবং মোট ব্যয় রেখা পরস্পরকে যে বিন্দু ছেদ করে ওই বিন্দু থেকে ওই বিন্দুকে ব্রেক ইভেন পয়েন্ট বা সমচ্ছেদ বিন্দু বলে। ওই বিন্দুতে মোট আয় মোট ব্যয় পরস্পর সমান হওয়াই, মোট আয় এবং মোট ব্যয় পরস্পর সমান হয় বা ব্রেক ইভেন পয়েন্টে মোট আয় এবং মোট ব্যয় পরস্পর সমান হওয়াই বিন্দুটিকে শূন্য মুনাফা বিন্দু বলা হয়। কারণ মোট আয় আর মোট ব্যয় পরস্পর সমান, যখন মোট আয় আর মোট ব্যয় পরস্পর সমান হয় তখন মুনাফা শূন্য হয়। সো আমরা বলতে পারি সমচ্ছেদ বিন্দুকে বা ব্রেক ইভেন পয়েন্টকে শূন্য মুনাফা বিন্দু বলা হয়। নিম্নের সারণীর সাহায্যে ব্রেক ইভেন পয়েন্ট দেখানো হলো। উৎপাদন উৎপাদন হচ্ছে কিউ, মোট আয় টিআর, মোট ব্যয় টিসি, মোট আয় টিআর, মোট ব্যয় টিসি, তারপরে দিব আমরা টিআর ও টিসি এর অবস্থান। স্থান মন্তব্য। ব্যাস। উৎপাদন কিউ শূন্য একক, দশ একক, বিশ একক, ত্রিশ একক, চল্লিশ একক। উৎপাদন কিউ আর কিউ এর মান হচ্ছে শূন্য একক, দশ একক, বিশ একক, ত্রিশ একক, আর হচ্ছে চল্লিশ একক ধরে নিলাম আমরা, বা তিরিশ একক পর্যন্ত ধরলাম, চল্লিশ একক দরকার নেই, ত্রিশ পর্যন্ত ধরো।
আচ্ছা, মোট আয়, হ্যাঁ, উৎপাদন যখন শূন্য তখন তার মোট আয় থাকে না, আমি শূন্য ধরে নিলাম টাকা। হ্যাঁ, উৎপাদন যখন দশ তখন আমি ধরে নিলাম মোট আয় এক হাজার টাকা, যখন বিশ দু হাজার, যখন ত্রিশ তিন হাজার। মোট ব্যয়, মোট ব্যয় শুরুতে ধরে নিলাম এক হাজার টাকা। উৎপাদন শূন্য হলো, আমরা জানি স্থির ব্যয় থাকে আর মোট ব্যয়ের মধ্যে স্থির ব্যয়ের অন্তর্গত। তো উৎপাদন না থাকলেও আমি মোট ব্যয় এক হাজার ধরে নিলাম। এরপরে ধরো যখন দশ একক তখন পনেরোশো, যখন বিশ তখন দু হাজার, তখন ত্রিশ তখন পঁচিশশো। এ হচ্ছে মোট ব্যয়। এর টিআর আর টিসির অবস্থান, যখন উৎপাদন নাই এই ঘরে ব্যাখ্যা তো আর আমরা দিব না, উৎপাদন যেহেতু নাই এই ঘরে ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নাই। এরপর দেখো এক হাজার আর হচ্ছে পনেরোশো, তাহলে টিআরটা কম টিসিটা বেশি, টিআর কম টিসিটা বেশি। এরপরে দেখো দুটো সমান, টিআর সমান টিসি, আর এরপরে হচ্ছে আবার টিআরটা বেশি টিসিটা কম। ওকে, যদি তুমি মন্তব্যে যাও, হ্যাঁ আমি যদি মন্তব্যে যাই, T R greater than T C, T R greater than T C, হ্যাঁ যদি মন্তব্যে যাই দেখো এখানে টিআর থেকে টিসি বেশি, আর টিসি যদি বেশি হয় তাহলে লাভ হয়, সরি ক্ষতি হয়। টিসি বেশি হলে কি হবে? ক্ষতি হবে। আমি এখানে লিখে দিব ক্ষতি। আচ্ছা, এখানে টিআর টিসি সমান, তাহলে সমচ্ছেদ বিন্দু সমান হলে ব্রেক ইভেন পয়েন্ট বা সমচ্ছেদ বিন্দু। আর এখানে টিআরটা বেশি টিসিটা কম, তাহলে লাভ হবে। খেয়াল করো, তো যখন টিআর টিসি থেকে বেশি, টিআর থেকে টিসি বেশি হয় তখন ক্ষতি হয়, আর টিআর এর বেশি সমান হলে সমচ্ছেদ বিন্দু পরিলক্ষিত হয়, আর টিআরটা যখন টিসি থেকে বেশি হয় তখন লাভ পরিলক্ষিত হয়। এখানে বিশ একক উৎপাদনে সমচ্ছেদ বিন্দু পাওয়া যায়। আমরা লিখবো সারণীতে দেখা যাচ্ছে উৎপাদন যখন বিশ একক তখন টিআর এবং টিসি পরস্পর সমান হয়, অর্থাৎ উৎপাদনের এই পর্যায়ে সমচ্ছেদ বিন্দু পাওয়া যায়। এরপর আমরা চিত্রের সাহায্যে ব্যাখ্যা দিব। টিএফসি, টিসি, টিআর, এটা ও এফ not ধরে নিতে পারো, এফ not x Y, ভূমিক উৎপাদন, লম্বকে আয়ু ব্যয়, আয় ও ব্যয়। এই যে এই বিন্দুতে এটা হচ্ছে ব্রেক ইভেন পয়েন্ট, কারণ মোট আয় আর মোট ব্যয় পরস্পরকে ছেদ করছে মানে সমান হয়েছে, এটা হচ্ছে break even point, break even point. হুম দেখো এই পর্যায়ে তোমার এই যে টিসি রেখার নিচে টিআর রেখা উপরে, টিআর রেখা কোথায় অবস্থান করতেছে? উপরে অবস্থান করতেছে, তার মানে টিআর গ্রেটার দেন টিসি, এটা হচ্ছে লাভ। আর এই পর্যায়ে দেখো, এখানে দেখো, এখানে এই যে টিসি, এই বি বিন্দুর বাম পাশে, বি বিন্দুর বাম পাশে টিসির উপরে টিআরটা নিচে, তাহলে এখানে হচ্ছে টিআর লেস দেন টিসি, মানে ক্ষতি। ওকে, আমরা ব্যাখ্যা দেব। চিত্রে ভূমিক উৎপাদন লম্বকে আইবি নির্দেশ করা হলো, চিত্রে ভূমিক উৎপাদন লম্বকে আইবি নির্দেশ করা হলো। চিত্রে দেখা যাচ্ছে টিআর রেখা এবং টিসি রেখা পরস্পর বিন্দুতে ছেদ করেছে, সুতরাং বি বিন্দুতে টিআর এবং টিসি পরস্পর সমান। চিত্রে দেখা যাচ্ছে বি বিন্দুতে টিআর এবং টিসি রেখা পরস্পরকে ছেদ করেছে, সুতরাং বি বিন্দুতে মোট আয় এবং মোট ব্যয় পরস্পর কি সমান, তাই বি হলো ব্রেক ইভেন পয়েন্ট বা সমচ্ছেদ বিন্দু। বি বিন্দুর ডান পাশে, বি বিন্দুর ডান পাশে টিআর গ্রেটার দেন টিসি, তাই লাভ অর্জিত হয়। বি বিন্দুর ডান পাশে টিআর গ্রেটার দেন টিসি, তাই অস্বাভাবিক মুনাফা বা লাভ অর্জিত হয়। আবার বি বিন্দুর বাম পাশে টিআর লেস দেন টিসি, এই যে টিআর টিসির উপরে, এটা হচ্ছে টিসি রেখা, এ হচ্ছে টিসি রেখা, এটা হচ্ছে টিআর রেখা, বি বিন্দুর বাম পাশে টিআর লেস দেন টিসি, তাই ক্ষতি সম্মুখীন হয়। বি বিন্দুর ডান পাশে লাভ, বি বিন্দুর বাম পাশে ক্ষতি, তাই বি বিন্দুকে উৎপাদন মূল বিন্দু বলা হয়ে থাকে। আর এই বিন্দু আইবি সমান হয়, বি বিন্দুকে শূন্য মুনাফা বিন্দু বলা হয়ে থাকে। ব্যাস, আমি আবার ব্যাখ্যা দিচ্ছি। চিত্রে ভূমিকা উৎপাদন লম্বকে আইবি নির্দেশ করা হলো। চিত্রে দেখা যাচ্ছে টিআর রেখা এবং টিসি রেখা পরস্পরকে বিভিন্ন সেট করেছে, সুতরাং বিভিন্ন আইবি সমান, তাই বি হচ্ছে ব্রেক ইভেন পয়েন্ট বা সমচ্ছেদ বিন্দু। বিভিন্ন ডান পাশে টিআর গ্রেটার দেন টিসি, তাই লাভ অর্জিত হয়, আর বিভিন্ন বাম পাশে টিআর লেস দেন টিসি, তাই ফার্ম ক্ষতির সম্মুখীন হয়। বি বিন্দু ডান পাশে লাভ এবং বাম পাশে ক্ষতি নির্দেশ করে, তাই বি বিন্দুকে উৎপাদন মূল বিন্দু বলা হয়ে থাকে। আবার বি বিন্দুতে আইবি পরস্পর সমান হয়, বিন্দুকে শূন্য মুনাফা বিন্দু বলা হয়ে থাকে। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তোমাদের বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।